আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। গলাটা একদম বইসা যায়, বৃষ্টি নামে, বৃষ্টির ভিতরে কাজ কাম করি তো, বৃষ্টির পানি যখনই আমার মাথায় পড়ে তখনই আমার গলা বইসা যায়। তো আমরা সবাই অনেক ভালো আছি, অনেক ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন তা অবশ্যই বলবেন। আর আজকে তো বাড়িতে বড় যা ছিল, আমি, মা, শাশুড়ি মা সবাই ছিলাম। শুক্রবার দিন ছিল, একটু মাংস রান্না করলাম। মোটামুটি আল্লাহ যা যতটুকু খাইতে দিছে ততটুকু খাওয়া দাওয়া করলাম। বড় যা চলে গেল। তো আজকে এখন আবার আমার শ্বশুরের একটা পছন্দের খাবার তৈরি করব। আমার শ্বশুর চাইছিল যে মাংস দিয়া তারপরে হইলো আপনার টিকা জাতীয় ওই খাবারটা বানানোর, মানে ওইটার সাথে ময়দা হবে, তারপরে আপনার একটু আলু সিদ্ধ হবে, পেঁয়াজ কুচি হবে, রসুন ইয়া হবে, আদা বাটা, রসুন বাটা, মানে সব মশলা মিলা আমি বানাবো, আপনাদের দেখাবো। তো আবারও ভাবলাম যে একটু আমার আটা কাই করা আছে, একটু মোমো বানাই দিব ছেলে মেয়েকে। তো যাই হোক, ব্লগটা হলো শুরু করলাম। আর আপনারা অনেকেই বলছেন যে আপনার বড় যা এখন বাড়িতে আসলেই পারে, দুই একদিন পর যেহেতু বাড়িতে আসেই সে, তো বাড়িতেই নিয়ে আসেন। আসলে মানুষ যার যার ব্যক্তিগত ব্যাপার, যদি তার ভালো লাগে সে আসবে, কোনো সমস্যা নাই, কারণ এটা তারও বাড়ি। আর ছেলে মেয়ে নিয়ে সবাই মিলে একখানে থাকাটার অন্যরকম একটা আনন্দ। যে মানে না বোঝে তারে বোঝানো যায় না, আর যে বোঝে তার জন্য অনেক অনেক ভালো যে এই জিনিসগুলা। তো আলহামদুলিল্লাহ, আমার ছেলে মেয়ে হোক আর আমার ভাসুরের ছেলে মেয়ে হোক, সবাই আমার কাছে সমান। তো যাই হোক, ভালো হবে। তো এখন হলো আজকে আমরা বাড়িতে আছি, আপনাদের ভাইয়া আজকে সারাদিন এত মানে ইয়ে কাজ করছে, মোটর ঠিক করছে, তারপরে দুইবার করে কাজের হাট যাইতে হইছে, মানে একই জিনিস বারবারই রাইখে আসছে, সেখানে যাইতে হইছে। সব মিলে অনেক কাজকর্ম ছিল, রান্নাবান্না ছিল। তো এখন আবারও চুলার পাড়ে যাব, সন্ধ্যাবেলা ছেলে মেয়ে পড়তেছে, ওদের জন্য একটু নাস্তা বানাবো। আর আমার ব্লগটা দেখতে থাকুন। যদি তুমিও খাবা? আচ্ছা, এই দেখেন আমার পিচ্ছিটা আইসে, এই যে কেক হাতে কইরা, আমিও খাবো। হ্যাঁ, তুমিও তো আমার ছেলে মেয়ে। তো এখন হলো ব্লগটা দেখি চলেন, আর ব্লগটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর আমার সঙ্গে থাকবেন। তো সবার হয়ে যায়। ওই তো দাদাই বিশ্বাইতাছে, আমাকে গোষ্ঠীতে তো কেউ নাই, গোষ্ঠীতে কত মানুষ দেখেন। একা তো হইছিল ডায়াবেটিস। পড়ে যাবি স্যার। যান তো কাকা, ওর মাই এক সিকুর শুরু করে দিছে।
এরা আমার মাইয়াও যাইবো গা।
আপনি পা ওই দাঁড়িয়ে দিলেন কে দাদা?
আনো মায়া কি কুয়ারা পরে?
পা লাগিয়ে যাবো বিকালবেলা।
না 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 না, যাও যাবো না।
যান।
না গাড়ি তো উঠিস না, ফাতেমা উঠিস না। এখন এক টান দিব না, কেউ উঠবো না।
এই তোরা উঠিস না, পিছন বিধান পাও।
মেয়ে যাইবো।
বুদ্ধি আড়া দিয়ে আগুন ধরাই দিল, হন ওটা হইলো তোমার ই হইব, ফুদানি বাইনি। মানে আপনাদের ভাইয়া আজকেও হইলো এই যে এই জায়গাটা ছিদ্র করতে যায়, মানে টাঙ্কির কাজ করতেছে, ছিদ্র করতে যায় এইটার এই হইলো ই করে লাইছে। এখন এখানে আড়ার ভিতরে আগুন লাগাই দিল, কিন্তু এ আটটু লাগবো। বুদ্ধির কার
বাঙালি বুদ্ধি গিরা গাইব।
ঢুকবো না দূর,
না ঢুকলে ই না দুটো সমান হইব না।
কারণ লাগবো, কারণ লাগবো না,
একটু যাবো না
ওই তোমার ইয়া কারণ লাগবো আটটু না। মা আল্লাহ কার আয়া পড়ছে
পিছল পিছল খবরদার
মানা পিছলা না, যাও গা তুমি, যাও গা আব্বা, যাও গা, আস্তে আস্তে আসো মানা, পিছলা কিন্তু আলতো পায়ে হাইটা আসো, কাঠের পাইছো না, টাকাটা এদিক দিয়ে আসো। মশা কামড়াইছে মনে হয় দুই ভাই বোনের।
এলে উঠে
আছো আছো, আবার আগুন লাগাই।
আমাদের ফাঁকতে দেয়া যায় একটু লোক
ওটা কি আর অম্বি যাইবো তা নাহলে পাইপটা অম্বি যাইবো? এরা কিন্তু প্রচন্ড পরিমাণে গ্যাস দাদা, জানো?
গ্যাস।
দেখো কেমন ধোঁয়াটা ছড়ছে।
বন্ধ করে।
আমার শাশুড়ি মা হলো কান ফুটাই দিতেছে, ব্যথা পাইবা নে? ব্যথা বলতে কোনো জিনিস নেই না গো, এসে বড় বড় ব্যথা পাইতে হইব নে। এটা আমাদের ননদ, ননদ না ছোট ননদ। আল্লাহ গো, আর জেলের বাসে ফুড়েও হেলাইলো। হ্যাঁ,
মা যদি বাড়িটা খায়।
তো এই তো দুপুরবেলা আমাদের ঘরে হলো খাবার দাবার চলতেছে। মা, তারপরে আমার শাশুড়ি মা, আমার জাল, আমি, এই যে আমার শ্বশুর খাইয়া উঠে গেছে। আব্বা কি খান? ও আব্বা তো পাঞ্জাবিটার সেই করছে দেখেন মা। তো এখন হলো খাওয়া দাওয়া করবো দুপুরবেলা। আর আজকে জুমা মোবারক, সবাই দোয়া করবেন যাতে আমাদের দিনগুলো ভালো কাটে, আপনাদের দিনগুলো ভালো কাটে। তো এখন হলো খাওয়া দাওয়া করব। তো চলেন আজকে কি কি রান্না করলাম সেটা একটু আপনাদের দেখাই। মা তাকান তো, সবাই তাকান একটু। আব্বা উঠে নিয়ে এসে দাঁড়ান।
ডাল আজকে ডালটার কালারও কেমন হয়েছে যে, আমার তো কেমন কেমন যেন ঠেকতেছে সব তরকারির কালার। এই দেখেন অনেক শুকনা গুঁড়ামরিচ দিছি,
টকটকা বেশি হয়ে গেছে।
জাল হয়ে গেছে অনেক।
জাল না হেমন, কিন্তু টকটকা কালার কেমন জানি লাল হয়ে।
মানে আমরা তো কাঁচামরিচের তরকারি খাই, কাঁচামরিচ দিয়ে হালকা হইলো ই দিই, শুকনা মরিচ দিই, কিন্তু আজকে তো সবই শুকনা মরিচ পড়ছে, এই জন্য মনে হইতেছে অনেক ইয়ে হয়ে গেছে গা।
নাহলে একটু লমাই দিতাম,
না, ডালের ভিতরে কাঁচামরিচ দিছি,
চাইয়া দেব না।
আর দেখাইতে পারলাম না, কি করুম কন, যদি দেখাইতাম তো পাবলিকরে দেখাইতাম। আমি বলি আপনাদের, কারণ ওরা দোনো ভাই বোনে এমন অবস্থা আছে দেখান যাবো না। এক গামলায় ভাত নিচ্ছে, নিয়া দুই ভাই বোনে দুই সাইডে ধরছে, একবারে এই ঘর থেকে শুরু করছে কাঁচার ঘর পর্যন্ত যাইতেছে, আবার কাঁচার ঘর থেকে শুরু করছে এই ঘরে আইতেছে। আরেকজনে মনে হয়। এই তো এখানে হলো পেঁয়াজ মরিচ কাইটা নিছি, এখানে আমি আলু আর মাংস সিদ্ধ করতে দিয়ে দিছি। এটা আমি এখন হলো দুটাই নিলাম, আমি দুইটাই একসাথেই সিদ্ধ করলাম, কারণ এই দোনোটাই কিন্তু আমি ই করব, মানে একদম আটার সাথে মিক্স করে নিব। একটু লবণ দিয়ে দিছি, আলহামদুলিল্লাহ সবগুলাই সিদ্ধ হয়ে গেছে। আর একটু পানিটা শুষাই নিই, এই পানিটাই যাতে থাইকা যায়। এই যে আমি হলো মাংসটা আর আলুটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিলাম, কারণ নাহলে মাংসগুলো হলো চিরা ই হয়, ব্লেন্ডারে সুন্দর করে দেখেন ব্লেন্ড করে নিলাম, সাদা হয়ে গেছে না একদম ইসের মতো, আটার মতো। ঠিক আছে, আগে ব্লেন্ডারটাই করে নিই। তো আমি এটা ভালোভাবে হলো ব্লেন্ড করে নিলাম। এখন পেঁয়াজ কুচি আর হলো মরিচ কুচি হলো দিয়ে দিলাম। সরো তোমা, আগে বানাইতে দাও তোমা।
এমনি এমনি
তো পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম। আমি আগেই এটা একটু ই দিছিলাম লবণ, এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। আর এটাকে ভালোভাবে হলো একটু চটকায় নিব। এখানে কিন্তু এই মিশ্রণটা আমার মাংস আর হলো মানে কি বলে আলু, হ্যাঁ একটু শুকনো মরিচ গুঁড়ো দিলাম আর একটু হলুদ দিলাম, কারণ সাদা মিশ্রণ কিন্তু পরে খোলায় ভাজলে একটু ই হয়ে যায়।
ও আমি একটু আদা বাটা দিব আর রসুন বাটা দিব এটার ভিতরে। তো এই তো আদা বাটা দিয়ে দিলাম, এর সাথে কিছুটা ময়দা দিয়ে দিব, একটু ময়দা দিয়ে দিই, তারপরে এটা আস্তে আস্তে মাইখা মিক্স করি।
দেখো আটকাও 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 ওই আডা।
এটা একটু তেল দিয়ে তারপরে মিক্স করব আমি।
হ্যাঁ
এই তো আমি কতক্ষণ হলো ঢাইকা রাখছিলাম এইটা বানাইয়া। তো এখন হলো এই যে তেল চুলাই দিয়ে দিছি আমি, এখানে একটু একটু করে মানে একটু ইসের মতো করে বানাবো, যে এরকম করে। হ্যাঁ, বিসমিল্লাহ, বানাই বানাইয়া দিয়ে দিব পাতলা পাতলা করে। এটা আমার শ্বশুর আমার কাছ থেকে অনেক দিন হয় খাইতে চাইছে, এই দেখি দিয়ে দিলাম। তো ভাবি হলো কালকে আসছিল, আজকে চলে যাচ্ছে। কালকে বিকাল আইলেন না? কালকে বিকাল আইছে, আজকে বিকালে যাইতেছে।
বাবারে কয় কি চিন্তার ঢুকাই দিছে বারবার কই যে মা কইছে এর কাম কইছে।
কে? ও কে আপনার শরীর যে শুকাই যাইতেছে আপনি বোঝেন না?
খাম দিয়ে আনছি, খাম দিয়ে ঠিক আছে।
হ টাকা দ্বিতীয়বার যখন আবি তুই আর তোর বাবা খাবার জিনিস কিনে নিয়ে আবি দোকান থন, নাহলে পারামু। হ্যাঁ, দুদিন পর পর বেড়াইতে হোক, খাই না ডানো না। আনবি তো এমনি টাকা দেখেন মা তাকায় না দেখেন, আনবি খাবার জিনিস নিয়ে বাইতে আবি?
না না
তাহলে তোর বাদ দিব কেটা রাইন দেহি দেই আমি দেহুম। তোর দাদি ভাত রান্ধে না আমি ভাত রান্ধি। দাঁড়া, যদি খাবার বিস্কিট না নিয়ে হস না পিটাই দিব।
না, ডাইরেক্ট না।
দেখ হুমায়রা যাবি কে?
হ্যাঁ, হুমায়রা যাবো।
হুমায়রাও যাবো গা। যা টাটা।
জায়গা হুমাইরা।
আর কাকা একটা নাতি নাত করে দিকে নিয়ে একটা সফর দিতারেন, পুরা ঘুরাই গেলে আনতারেন। হে সফর দেন না তো আপনি।
গাড়ি গেছিল না।
গাড়ি গেছিল তখন নিয়া?
ঠান্ডা জ্বর।
বাহ, ও ডাক্তার দেখাইতে গেছে, গাড়ি গেছে, এমনি ঘুরতে যাইব নিয়া।
কাকো বাড়ি।
তো হে ইকো, হে ইকো, ও কিছু নিয়ে যাও নাই তো না? তো ওই খুঁড়ি দুড়ে ওখান তো নিয়েই তালো না ভাই, তাই টাইলো।
জানি এই দেখি পাইপটা লাগান জানি।
পাইপটা কেমনে লাগাইবা? ই করো তা না রাব্বু, আমার একটা বুদ্ধি শুনো, উপরে আগুন নিয়ে নাও, আগুন নিয়ে ওইটারে খোলো, খুললে পোড়া দাও, ওই যে ওইটা ওইটা লাগাই দাও, ওইটাই তো পাইপ, তো ওইটাই সমস্যা, আর কোনটা সমস্যা?
হ্যাঁ খোলো। হ্যাঁ আছে সেটা দেখি লাগাইতে দেখি এটা লাগান।
সবাই কয় যান গা, এখানে থাকেন কি আরে পোলাহান্ডির কষ্ট।
ওখানে থেকে কি লাভ? ওখানে থেকে কোনো লাভ নেই, থাকলো এক মাস বাহারে তো থাকলো।
বুড়ে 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 দেখলাম।
খেলতে পারে, সবার লাগে থাকতে পারে, সবাই কয়।
ধীরে ধীরে মনে কর ঘরটা ঝাড়বো, ধুইবো, ভিডিও করবো। ওই একদিন মাল সামান আনলো, আস্তে আস্তে মাল সামান আনবো, ভিডিও করবো।
দাসগা তো ও কি পাই দিব না জুতা ওই জ্বর, তুমি সামনে থেকে ধরো ক্যামেরা,
পর জুতা পর তাড়াতাড়ি, তোর দাদা যাইবো গা কিন্তু আমাকে রাইখা যাইবো গা।
আ আ আ আ
এই তো দাদা দেরি করতে বলি।
তাড়াতাড়ি দেন।
যাচ্ছে তাড়াতাড়ি।
তা দাদা গেল না, দাদা গেল রাগ করবো তোর লগে।
আমরা তো সন্ধ্যাবেলা ই বানামু, মাংস দিয়া বড়া বানাবো।
ওই কাকায় যে ইয়ে টাকা দিছে 1500 তো ইয়া আমার দিকে আইব না, দিকে আইব না।
কারে কারে
কারে
কারে
1500 দিছে না, আর বেশি দিছে জানো।
কারে
জাইলা কাঠ বানাইছে কও
দিছে দিছে কার দিছে কি
কে টাকা দিব না?
কই কাঠ দিছে?
দিছে? কার দিছে?
কার্ড বানাই দিছে না
দিছে তো
না টাকা বলে দিতেছে বলে ইয়ে গো,
আম্মু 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 উপরে তাকাও, উপরে দেখো কত প্রজাপতি উঠতাছে।
কার দিছে না? কার তো আনছে ঢাকা তো না যায়, কার আনলো না কি করতে যায়, কার আনলো?
ইয়ে গেছে মিছিলে গেছে, কার্ড আনছিনি বলে
প্রজাপতি এগুলো ফড়িং।
হ্যাঁ
তো, হেরাই তো বানাইতে লিগাই তো ওই মিছিলে গেছে বলে।
মিছিলে গেছে। হ্যাঁ
তাহলে ওইটাই তো প্রমাণ, ওইটাই তো প্রমাণ, ওইটা দেখে তো কার
হ্যাঁ
কত ডরে দে জঙ্গল, তোর বাপেরও বানাই দিতেছ
আর দেওয়া লাগেনি আগে।
দে তা আমার মেয়ে যাইব কে দেন
জঙ্গল। এই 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 গাড়ি ভাড়া করছ, গাড়ি ভাড়া করছ?
খালি নানার পাগল।
এই তো মাংসটা হলো ধুয়ে নিছি, এখন হলো এই যে এখানে তরকারি কষানোর জন্য সবকিছু হয় না মা,
হবে না।
ওটা আইবো দাও।
আবার গেন্ডারি নিচে।
সোনা করে ভাই দিয়ে আনছি যে
মা
আজ খুকি এই যে পাইপ গুলি।
ওরা নড়ি তো দেখছি। আমার লেগে একটা নিয়ে হোক যাও মানা, আমার লেগে একটা গ্যান্ডাই নিয়ে হোক। ও আনো গো।
এর একটা আনো গা, এর একটা আনো গা, মান্নি গে, এর একটা মান্নি গে আনো। হ্যাঁ।
আমার তা নাই, এই যে গ্রামে গেছে আজকে। তো আমার সন্ধ্যার খাবার রেডি, গরম গরম মাংস দিয়ে আপনার মজাদার একটা বড়া। তো এটা হলো খুব সুন্দর একটা কালার হয়েছে ভাজা। ক্যামেরা একটু বেশি গাঢ় মনে হইতেছে, মনে হয় যে পুড়ে পুড়ে গেছে, আসলে তেমন না। ঝাল ঝাল, তুমি ঝাল ধরো না। তো এই তো।